আজকের ব্রেকিং নিউজ, এবার যেন ঢালিউড পাড়ায় শুরু হয়েছে একই সব খবর, যা রীতিমতো সবাইকে কাঁদিয়ে বেড়াচ্ছে। মরণ ব্যাধিতে আক্রান্ত শবনম ইয়াসমিন বুবলি, ছেলের সামনে ভেঙে পড়লেন কাঁদতে কাঁদতে সব বুবলি। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যিনি এক পর্যায়ে রূপালী পর্দার কাঁপিয়েছেন, সেই
ভালোবাসা। আবুধাবিতে টি টেন লিগ এখন দ্বারপ্রান্তে এবং উত্তেজনা চরমে। তাই।
মানুষটাই আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মরণ ব্যাধিতে আক্রান্ত এই তারকা নিজের জীবনের ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। আর ঠিক তখনই ছেলেকে জড়িয়ে কেঁদে ফেললেন তিনি। গত সপ্তাহে হঠাৎ শুটিং সেটে অসুস্থ হয়ে পড়েন শবনম ইয়াসমিন বুবলি। অবচেতন অবস্থায় ঢাকার একটি সুনামধন্য হসপিটালে তাকে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান তার শারীরিক অবস্থা জটিল। টানা
পর টিকিটটা আমার বাচ্চা ছেলেটা।
পরীক্ষার পর জানা যায় তিনি এক বিরল মরণব্যাধিতে আক্রান্ত। সংবাদটা শুনে ভেঙে পড়েন পরিবারের সবাই, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন তার ছোট্ট সন্তান, যে এখনো বুঝেই উঠতে পারেনি মায়ের ব্যথা। হাসপাতালের বেডে শুয়ে থাকা বুবলির চোখে পানি নিয়ে বললেন, আমার সন্তানের মুখটা যেন শেষবারের মতো নয়, ও যেন মাকে ছাড়া বড় না হয়। এই কথায় কেঁদে ফেললেন আশেপাশে থাকা সবাই এবং সন্তানও। এক সময় যে বুবলি একটি দর্শকদের হৃদয়ের স্থান নিয়েছিলেন, আজ
আমি আসলে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে চাই না, শুধুমাত্র কাজ করছি সেজন্য কাজ করতে চাই না। কোনো অনুরোধের।
তাকেই লড়তে হচ্ছে নিজের জীবনের জন্য। ডাক্তাররা প্রতিদিন রিপোর্ট দিচ্ছেন, কিন্তু অবস্থা আগের মতো নেই।
আপনার হসপিটালের কোনো ইমার্জেন্সিতে এবং তার পরের দিন সকাল দশটার সময় হসপিটালে আসছে।
তবুও হাল ছাড়েননি বুবলি। তিনি বলেছেন, আমি আবার ফিরব আমার ছেলের জন্য, দর্শকদের জন্য। হাসপাতালের বাইরে ভিড় জমেছে ভক্তদের। সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষের প্রার্থনা করছেন বুবলির সুস্থতার জন্য। একজন ভক্ত লিখেছেন, বুবলি শুধু একজন নায়িকা নন, তিনি আমাদের অনুপ্রেরণা। অন্যদিকে সন্তানের কান্নায় ভেঙে পড়েছেন বুবলি। মা, তুমি আমার পাশে থাকবে না? ছেলের এই প্রশ্নে সবার চোখে পানি।
মনে হচ্ছে স্টমাকে পেইন করতেছে, ব্লাড কাউন্ট।
ছোট্ট বীর কিভাবে এই কথাটা বলতে পারলো? ঠিকই তাহলে এই বয়সে সবকিছুই বুঝতে পারছে মা কতটা অসুস্থ, মা আর তার কাছে ফিরবে না। এমনই বুক ভরা কষ্ট নিয়ে সন্তানের কথা। বুবলি ধীরে ধীরে বলেন, মা সবসময় তোমার পাশে থাকবে, শুধু হয়তো দেখা যাবে না। এই সংলাপে যেন নীরব হয়ে যায় পুরো হসপিটাল। জীবনের কঠিন বাস্তবতা মেনে নিয়েও বুবলি আজ সাহসী প্রতীক। তিনি লড়ছেন ভালোবাসার জন্য, সন্তানের জন্য, দর্শকদের জন্য। সবাই এখন একটাই প্রার্থনা করছে, বাঁচুক বুবলি, ফিরে আসুক আগের মতো হাসি খুশি রূপে। একজন মায়ের ভালোবাসা কখনো
Fine.
আপনি আমার ছেলে মেয়ে কয়জন? অনেক।
হারায় না। বুবলির জন্য আমাদের সবার প্রার্থনা থাকুক, তিনি যেন আবার ফিরতে পারেন সিনেমার পর্দায় জীবনের আলোয়। অবশ্যই কমেন্টে আপনারা দোয়া করতে যেন ভুলবেন না। আমাদের রূপালী পর্দার এক নক্ষত্র শবনম ইয়াসমিন বুবলি, যে bangladesh এর জন্য অনেক সুনাম বয়ে এনেছে এ অবধি।